আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, কর্মরত আছি পায়রা থার্মাল পাওয়ার প্ল্যান্টে sub assistant engineer, civil department. পাশাপাশি RCC বইয়ের লেখক হিসেবে ছাত্রদের জন্য কাজ করতেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসা, সেটা হচ্ছে যে অলরেডি তিনটা ভাইবার প্রার্থী আপনারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন। রেলের পরীক্ষার ভাইবা আপনাদের সামনে, ওয়াসার পরীক্ষার ভাইবা আপনাদের সামনে এবং DNCC-র পরীক্ষা আপনাদের ভাইবা আপনাদের সামনে। এখন ভাইবাতে ভালো করার কিছু টেকনিক আছে, তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আমি কিছু কথা বলি। ধরেন একদম প্র্যাকটিক্যালি চিন্তা করেন, ভাইবা বোর্ডে যখন আপনি উপস্থিত হবেন, সর্বপ্রথম যে আপনার কাজ সেটা হচ্ছে ভাইবার জন্য আপনার নিজের যে বাহ্যিক যে ব্যাপারগুলো, অর্থাৎ পোশাক। এখন পোশাক কেমন হওয়া উচিত ছেলে এবং মেয়েদের, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই জানা। মেয়ে যারা আছে তারা তাদের মতো মার্জিত পোশাক পরে যাবে, ছেলে যারা সুন্নতি পোশাক পরে তারা পাঞ্জাবি, পায়জামা, টুপি, যদি শীতের দিন থাকে কোটি বা সাথে ব্লেজার পরতে পারে, কোনো প্রবলেম নাই। কালো মোজা পরবে এবং যারা পায়জামা পরবেন তারা ফুল মোজা পরবেন, শর্ট মোজা না পরাই বেটার। আর যারা এমনিতে প্যান্ট শার্ট পরেন তারা তো কালো প্যান্ট, ফর্মাল শার্ট, কালো জুতা, এরপরে মোজা, এগুলো নর্মালি টাই পরতে পারেন বা কেউ ব্লেজার ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর যাদের দাড়ি আছে দাড়ি থাকলেও প্রবলেম নাই, আর যাদের দাড়ি নাই তারা তো শেভ করে যাবেন, কোনো প্রবলেম নাই। আর ভাইবাতে যাওয়ার অন্তত 3-4 দিন আগে চুলটা কাটার চেষ্টা করেন। আচ্ছা, এই তো মোটামুটি গেল। এরপরে আছে যে পড়াশোনার যে ব্যাপারটা। এখন দেখেন, ভাইবা বোর্ডের আসলে কোনো নির্দিষ্ট কোনো সিলেবাস না, কিন্তু তারপরেও কি আমরা ভাইবার জন্য পড়বো না? হ্যাঁ, অবশ্যই পড়তে হবে। আপনি না পড়ে গেলে আপনার পরীক্ষার ভাইবা ভালো হবে না। এখন ভাইবার জন্য দুইটা অংশ, একটা হচ্ছে ডিপার্টমেন্ট অংশ, একটা হচ্ছে নন অংশ। এখন ডিপার্টমেন্টের যে ব্যাপারটা, যেহেতু আমি সিভিলেরটা আপনাকে ধারণা দিব। সিভিলের জন্য আপনারা যে কাজটা করবেন, RCC-র ভাইবা বইয়ে আমি 100 রিয়াল ভাইবা এবং বিগত সালের 200 ভাইবা অ্যানালাইসিস করে শুধু যে প্রশ্নগুলো ভাইবা আপনার জন্য ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোর 500 প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে স্যাররা প্রশ্ন করে, এইরকম 500 প্রশ্ন ভাইবা আমার এই বইয়ে দেওয়া আছে, RCC viva analysis, এবং বিগত সালের 100 রিয়াল ভাইবা, অর্থাৎ 300 ভাইবার একটা এক্সপিরিয়েন্স এই বইয়ে পাবেন। পাশাপাশি অধ্যায়ভিত্তিক ডিপার্টমেন্টের কি পড়া দরকার সেটা আপনি এই বইয়ের মধ্যে পাবেন। তো সিভিলের বলবো কি পড়বেন, অতিরিক্ত কোনো কথার দরকার নেই, শুধু আমি ভাইবা বইয়ে যা দিচ্ছি ইনক্লুড করছি এতটুকু আপনি ধারণা নেন, ভাইবা ভালো হয়ে যাবে। আরও কিছু তথ্য দিচ্ছি শুনেন। এখন নন ডিপার্টমেন্টের জন্য অ্যাজ ইউজুয়াল কমন যে ব্যাপারগুলো আছে, অনেকের ভাইবা এইটুকুর মধ্যেই শেষ হয়ে যায় যে আপনি কি করেন। এখন আপনি যা করেন, আপনি যদি এক্সপিরিয়েন্স দেখেন বা কোনো প্রতিষ্ঠানে জব করেন, সেটা নিজের সম্পর্কে কিভাবে সুন্দর মতো গুছিয়ে বলবেন সেটা আপনাকে জানা থাকতে হবে। নিজের সম্পর্কে ইংরেজিতে বলার একটা দক্ষতা আপনার থাকতে হবে। তো এই ব্যাপারগুলো। এরপরে কমন কিছু প্রশ্ন করে, যেমন আপনার এলাকা কোথায়, আপনার এলাকা সম্পর্কে কিছু প্রশ্ন থাকে, এলাকার গণ্যমান্য ব্যক্তি কত নম্বর সেক্টরে ছিল মুক্তিযুদ্ধের, এখন বর্তমান কোনো জীবিত মুক্তিযোদ্ধা আছে কিনা, তো এই কমন যে ব্যাপারগুলো, এগুলো আপনারা জানবেন এবং আন্তর্জাতিক সম্পর্কেও আপনাকে কিছু ধারণা রাখতে হবে। তো নন ডিপার্টমেন্ট নিয়েও আপনার কোনো প্যারা নাই, একদম নন ডিপার্টমেন্টের জন্য আমি ভাইবা বইয়ে যে তথ্যগুলো আপনাদেরকে দিছি এগুলো পড়লে এনাফ। এখন এর বাহিরে হচ্ছে দেখেন ভাই, ভাইবার কোনো সিলেবাস না, আপনার প্রশ্ন অনেক পড়ে যাবেন, দেখবেন যে পড়ার মধ্যে কিছুই প্রশ্ন করে নাই। আবার দেখা গেছে যে অল্প পড়ছেন কিন্তু তার মধ্যেই সব কমন পড়ছে, কিন্তু আপনাকে পড়াশোনা করে যেতে হবে। তো আপনারা ভাইবা বইটা সংগ্রহ করে নেন, সুন্দর মতো পড়াশোনা করেন। আমি তিনটা পরীক্ষার জন্যই তিনটা আলাদা ভাইবা গ্রুপ করে দিয়েছি আপনাদের জন্য। সব সময় আমার পক্ষ থেকে যে কাজগুলা দায়িত্ববোধ থেকে করা দরকার আমি এগুলা করি। DNCC-র ভাইবা গ্রুপ করে দিছি, ওয়াসার ভাইবা গ্রুপ করে দিছি, রেলের ভাইবা গ্রুপ আমি করে দিয়েছি। এখন বইটা সংগ্রহ করেন, আর গ্রুপে আমি আরও তথ্য দিব, ইনফরমেশন দিব, আপনারা পাবেন ইনশাল্লাহ। তো ভাইবার জন্য কোনো প্যারা নিয়েন না, এই বইটা সংগ্রহ করে পড়া শুরু করে দেন। আর আমার সাথে তো কন্টিনিউ আপনাদের যোগাযোগ আছে, কে কী করতেছে। একটা সময় দেখা গেছে দুই চারজন আমাদের ছেলে টিকতো, আলহামদুলিল্লাহ এখন ভাইবা বোর্ডে যারা যায়, এটা আল্লাহ শুক্রিয়া যে আমাদের DNCC-তে 111 জন টিকাইছে। যদি জিজ্ঞেস করা হয় যে ভাই এখানে RCC বই কতজন পড়তো সিভিলের, সিভিল ডিপার্টমেন্টের কথা যদি বলি, এখন সিভিলের যারা ভাইবা দিবে দেখা গেছে যে এখানে অর্ধেকের বেশি স্টুডেন্ট RCC বই পড়ে। সো কোনো না কোনোভাবে আমি তার উপকার করতেছি। তো যাদেরকে আমি ছাত্র বলেও দাবি করতে পারি, যেহেতু আমার লিখিত বই পড়ে। রেলের পরীক্ষা বলেন, এখানে রেলের পরীক্ষা আমি দেখলাম যে প্রায় 80% স্টুডেন্ট RCC বই পড়ে আলহামদুলিল্লাহ। এবং আমাদের যে ওয়াসার পরীক্ষা বলেন সেম। সো এখন আর ওই যে এতজন টিকছে এতজন, এগুলো এখন সংখ্যাটা অনেক বেশি। শুধু বলবো পড়াশোনা করেন, সামনে যতগুলো পরীক্ষা আছে আমি ক্লাস নেই, আমার সাথে পরামর্শ করেন, ক্লাস শুরু করেন। আমার পড়া ভালো না লাগলে অন্য কারো কাছে পড়েন, কিন্তু ভাই পড়তে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।